আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমার হাতে একটি বক্স, আর এটি হচ্ছে আমি অনলাইনের মাধ্যমে Apple গ্যাজেট থেকে একটি iPhone 15 Plus অর্ডার করেছিলাম। এখন আমি এটা নিতে আসছি আমাদের জেলা সদর সুনামগঞ্জ সুন্দরবন কুরিয়ার সার্ভিসের কাছে। আর ওনাদেরকে আমি টাকা বুঝিয়ে দিয়ে আমার এই ফোনটি এখন যে বক্সটা আছে এই বক্সটি আমি আনবক্স করব এবং দেখব Apple গ্যাজেট থেকে এই বক্সের মাধ্যমে আমার কাছে ওরা কী পাঠিয়েছে। আসুন আমরা আস্তে আস্তে এটা খোলার জন্য প্রস্তুতি নেই। আমাদের কাছে কিছু নেই এটা খোলার জন্য, তাই এদের কাছ থেকে একটি চাকু নিলাম। এখন দেখি ভিতরে কি আছে, ওনারা আমার জন্য কি পাঠিয়েছে। আর যে Apple গ্যাজেট, এটা হচ্ছে বসুন্ধরা সিটিতে এদের শপ আছে এবং যমুনা ফিউচার পার্কে ওদের শপ আছে। আমি অনেক কিছু যাচাই বাছাই করে এদের কাছ থেকে আমি অনলাইনে অর্ডার করেছি। এখন দেখব ওরা আমার জন্য কি পাঠিয়েছে। আর বুঝতে পারছেন অনেকগুলো টাকা, iPhone 15 Plus, হয়তো যাদের টাকা পয়সা বেশি আছে তাদের কাছে কিছুই না, কিন্তু আমার কাছে এটা অনেক কিছু, আমার স্বপ্ন। অনেক কষ্ট করে টাকাগুলা ম্যানেজ করে এই ফোনটি অর্ডার করেছি। এখন দেখব এটার ভিতরে কি আছে। আমি আস্তে আস্তে এটি কাটতেছি। এই যে এখন দেখি এটা ছিঁড়ে ভিতরে কি দিয়েছে ওরা আমার জন্য। অনেক শক্ত, এটা খুব কষ্ট হচ্ছে খুলতে। এই যে দেখতে পাচ্ছেন ভিতরে একটি বক্স দেখা যাচ্ছে, আশা করি এটা একটি চার্জার। আমার ফোনের সাথে আরও কিছু প্রোডাক্ট ছিল। এই যে বক্সটি দেখতে পাচ্ছেন, এটি Apple এর সিল বক্সই, এটা একটি ইনটেক। আশা করি ভিতরে সব কিছু ঠিকঠাকই আছে, কারণ বক্সটা যেহেতু ইনটেক এখানে অবশ্যই সব কিছু ঠিক থাকার কথা। আস্তে আস্তে আসুন, একটু সময় নিয়ে আমরা ফোনটা বের করি এবং দেখি ভিতরে যে আছে, যে ফোনটা আছে ওইটা সব কিছু ঠিকঠাক আছে কিনা। এই যে দেখতে পাচ্ছেন আমি এটার যে সিল ওইটা আস্তে আস্তে ছিঁড়ার চেষ্টা করতেছি। এই যে দেখতে পাচ্ছেন এটা যে সিল প্যাকটা, এটা আমি আনলক করে ফেললাম। এখন ওই পাশেরটাও বাকি আছে, ওইটাও আমি খুলতেছি, এই দেখতে পাচ্ছেন। এখন দেখব ভিতরে কি আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন iPhone 15 Plus। Apple গ্যাজেটকে ধন্যবাদ প্রোডাক্টটি ঠিকঠাক মতো আমাদের সুনামগঞ্জ জেলা সদরে পাঠানোর জন্য। খুব টেনশনে ছিলাম। অনলাইনে অর্ডার করে আমি ফোনটা অন করলাম। এখন দেখি আস্তে আস্তে ফোনটা অন হচ্ছে, হয়তো একটু সময় লাগবে ফোনটা অন হতে। যারা অনলাইনে অর্ডার করবেন খুবই যাচাই বাছাই করে সতর্কতার সাথে করবেন। ফোনটা অন হয়ে গেল।